আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছো তোমরা? আলহামদুলিল্লাহ আমরা সব ভালো আছি তোমাদের দোয়ায়। এখন সকালে জামা কাপড় অনেক ছিল, সেগুলো সব প্রেস করে নিলাম, গুছিয়ে নিলাম। এবারে আমি যাব কিচেনের এখানে। কিচেনটা আমার সব গুছোতে হবে, সব মিষ্টির ডাব্বা এগুলো এনেছিল, মিষ্টি আছেতে সব গুছিয়ে রাখি। সব মিষ্টি, এত মিষ্টি এনেছিল যে দোকানদার দিয়েছিল সব, সব কেউ মিষ্টি খায় না, পড়েই আছে। হ্যাঁ, তোমার দাদা একটু খায়। আর এটা হলো কাজুর মিষ্টি, খুবই সুন্দর খেতে এটা এনেছে। সব এগুলো সব গুছিয়ে রাখি। চলো দেখো, ভিডিওটা একটু উনিশ বিশ হতে পারে, ক্ষমা করবে। চাল এনেছিল, চালের বস্তাটাও পড়ে আছে এখানে। চলো চালটা একটু ঢেলে নিই ডাব্বায়, চালটাকেও ভরে নিই। ভরে নিয়ে এত রাস্তার ধারে ফ্ল্যাট, এত গাড়ির আওয়াজ, কথার আওয়াজ যদি ক্লিয়ার না বুঝতে পারো করবে, প্রচুরই গাড়ি ঘোড়ার আওয়াজ। এবার রান্নার জোগাড় করে নিলাম, সবজি কেটে পেঁয়াজটা ধুয়ে নিই। চলো, সকালের চায়ের থালা বাসন এখনো পড়ে আছে, সব মেজে ধুয়ে নেবো। কিচেনটা একটু পরিষ্কার করব। করলা, করলাটা পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হবে। ঝিঙে আলু মাছের ঝোল হবে, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল।
এত আওয়াজ হয় গাইস, রোডের ধারে ঘর, গাড়ি ঘোড়ার এত আওয়াজ, ঠিক মতো ভয়েসই রেকর্ড হতে পারে না, দিতে পারা যায় না। সবজিগুলো সব ধুয়ে নিলাম। এবারে সব থালা বাসনগুলো, চায়ের সব যেগুলো আছে সেগুলো সব ধুয়ে নিই, নিয়ে রান্নাটা বসিয়ে দিই। করলাটা ভালো করে ধুয়ে নিই, দু তিনবার ধুতে হবে, কেননা এতে প্রচুর নোংরা থাকে, পোকা থাকার ভয় থাকে না, ওই জন্য। আর একটু পরিষ্কার করে না ধুলে ভালো লাগে না। চাল চাল নিয়ে চাল নিয়ে নিলাম। চালটা ধুয়ে রান্নাটা বসিয়ে দেবো। চালটা ভালো করে দু তিনবার করে ধুয়ে নিই কষ্টে কষ্টে। এসব থালা বাসন পিলা সব চারিদিকে হয়ে আছে, সরিয়ে দিই, দিয়ে গুছিয়ে ধুয়ে নিই। একবার ধোয়া হয়ে গেল, আর একবার ধুয়ে নেব। একবার ধুয়ে নিল, দিয়ে এবারে পানি দিয়ে বসিয়ে দেবো। ফিল্টার পানি দিয়ে ভাত বসালে কি হয় জানো গাইস, ভাতগুলো খুব সুন্দর হয়, সাদা হয়, ভাতগুলো খুব সুন্দর খেতেও লাগে। এই জন্য আমরা ফিল্টার পানি দিয়েই ভাত বসাই।
বসিয়ে দিই,
ফোনটা ঠিক মতো রাখার জায়গা পাইনি গাইস, তাই ছবিগুলো এরকম এসেছে, ভিডিওটা এরকম বেঁধেছে।
ভাতটা বসিয়ে দিলাম।
চেষ্টা করব ভালো করার। এই প্রথম ব্লগ ভিডিও, একটু অসুবিধা তো হবেই।
তো পাশে
এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এবারে তরকারিটা বসাই, সবজিটা
এবার রান্নাটা বসিয়ে দিলাম, তরকারিটা ঝিঙের ঝোলটা
তেল দিয়ে দিলাম। এত গরম হয়ে গেছে হাঁড়িটা, ধোঁয়া ছুটছে।
তেল দিয়ে দিলাম, একটু পেঁয়াজ দিয়ে দেবো।
তেল দিয়ে একটু পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে নিয়ে
পেঁয়াজ দিয়ে নেড়ে একটু লাল মতো হয়ে এলে এবার দিয়ে দেবো সবজিটা।
দিয়ে একটু নেড়ে নিই। নেড়ে নিয়ে একটু পিঙ্ক কালার মতো এসে যাবে, তখন সবজিটা দিয়ে দেবো। আলু ঝিঙে একসাথেই করা ছিল, দিয়ে দিয়েছি।
বহুতই আওয়াজের ডিস্টার্ব হচ্ছে, কথার ডিস্টার্ব হচ্ছে, এত গাড়ির আওয়াজ।
দিয়ে দিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে
গাইস অসুবিধে হলে ক্ষমা করো, ঠিক আছে।
এবারে মশলা দেবো।
রান্নাটা এবার চাপিয়ে দিলাম, হয়ে গেলে। এবারে এখানেই এন্ড করছি, আওয়াজ আর ভালো যাচ্ছে না, এখানে শেষ করছি।
একে একে সব মশলাগুলো নামিয়ে নিই, নামিয়ে রেখেছি। এবারে মশলাগুলো সব অ্যাড করবো।
পরে আবার ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। কেমন লাগলো শেয়ার করবে, কমেন্ট করবে, ভুল হয়ে থাকলে মাফ করবে, সাবস্ক্রাইব করবে।
হলদি গুঁড়ো দিলাম,
প্রথম বলা
লঙ্কা গুঁড়ো, হলদি গুঁড়ো,
পাশে থেকো, তোমরাই আমার ফ্যামিলি, তোমরা সাপোর্ট করলে তবেই আমি
জিরে গুঁড়ো দিলাম একটু, একটু ধনে গুঁড়ো দিলাম।
নুন হলদি লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম।
সব মশলা আমার একে একে দেওয়া হয়ে গেল।
একটু পানি দিয়ে
এবারে একটু পানি দিয়ে দেবো। ফিল্টার পানি এখন দিচ্ছি গায়ে, পানি ভরা নেই এখন, ট্যাঙ্কিতে পানি ছিল না, পানি ভরাও হয়নি। না হলে আমি আলোক পানি একটু ভরে রাখি বালতিতে, রাতে গিয়ে রান্না করি ফিল্টার পানি দিয়ে, সেরকম আমি রান্না করি না।
একটু নেড়ে নিলাম, নেড়ে কষিয়ে নেবো একটু, কিছুক্ষণ কষিয়ে
একটু পানি দিয়ে দিলাম, দিয়ে কষিয়ে নেব। কষিয়ে
পানি ঢেলে মাছ দিয়ে দেবো, ব্যাস।
এতে পরিমাণ মতো পানি দিয়ে মাছ দিয়ে নেবো। নিয়ে আমার রোড ঝোল রেডি।
এটা আমার বেলকনি, ব্যালকনিতে এত পানি হয়েছে সকালে, ঝাড়ু লাগাতে এসে দেখছি পুরো কাদা হয়ে আছে, চারিদিক নোংরা কিচড় হয়ে আছে।
আমি এসে গেছি ব্যালকনিতে ঝাড়ু লাগাবার জন্য। এসে দেখছি কোনো পানি নেই, পুরো কিছু কিছু হয়ে আছে, কাদা হয়ে আছে সব। ঝাড়ু লাগাতে পারিনি সেরকম, অল্প একটুখানি সামনেটা ঝাড়ু লাগালেও ওটা শুকিয়ে গেলে ভালো করে পরিষ্কার করে নেবো।
গাছগুলো লাগিয়েছি, পানিতে সব ভিজে গেছে। ঠিক আছে গাইস।
তাহলে এখানে রাখছি।